সুবহানাল্লাহ। এই যে বাড়িতে আপনি গান প্রবেশ করাইলেন, আপনার বাড়ি থেকে তো বরকত হওয়ার কথা ছিল, বিবাহকে কেন্দ্র করে সমস্ত রহমত বরকত গুলিকে বিদায় করে দিলেন। না না না, এমন সিস্টেমে কোনোদিন বাড়িতে বিয়ার ব্যবস্থা করবেন না। সংক্ষিপ্ত আকারে বলছি, এবার বিবাহের দিনক্ষণ ঠিক করে বিবাহ করানো হয় রাতের বেলায়, বাড়িতে ডেকোরেশন হয়, কত কিছু হয়। গ্রামের যুবক যুবতীরাও কিন্তু ওই দিন ফোনে তারা আলাপ করে, আমুকের বাড়িতে বিবাহতে আসবি কিনা, বলে হ্যাঁ, সেখানে দেখা হবে। আপনার বাড়ির বিবাহকে কেন্দ্র করে লোকেরা গুনার দিকে মাইল হচ্ছে, এগুলা থেকে সতর্ক থাকবেন। এরপর দরারের মায়েরা, আমি আগেই বলেছিলাম, আপনারা যদি সংশোধন হয়ে যান দুনিয়াটা ভালো হয়ে যাবে। একটা খারাপ মহিলা, একটা খারাপ পুরুষকে একটা মহিলা ভালো করে ফেলতে পারে, কিন্তু একটা মহিলা যদি খারাপ হয়ে যায় ওটাকে ভালো করা সম্ভব হয় না। কথা ঠিক কিনা বলেন? একটা খারাপ পুরুষকে ভালো বানানো যায়, কিন্তু একটা খারাপ মহিলাকে ভালো বানানো যায় না। এ মায়েরা কোনোদিন খারাপ হওয়ার চেষ্টা করবেন না। সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পর্দায় থাকবেন, আল্লাহকে ভয় করবেন, কবরের কথা স্মরণ করবেন, দেখবেন আপনার চেহারার মধ্যে আমার আল্লাহর নূর আসবে, মানে দেখতে সুন্দর দেখা যাবে। বন্ধুগণ, আমার যে কথা বলতেছিলাম, এবার শয়তান ডাক দিয়া বলে, ও আল্লাহ, বুঝতে পারলাম আমার মুয়াজ্জিন, আমার মুয়াজ্জিনকে চিনে ফেললাম, এবার বলো তো দেখি আমার থাকার ঠিকানা কোনটা, থাকার জায়গা কোনটা, ঘর। আমার আল্লাহর পক্ষ থেকে জবাব হলো, তোর ঘর হলো লেট্রিন বাথরুম, বাইতুল খানা, গোসলখানা, এগুলি তোর ঘর থাকার। কথা বুঝেন না? এবার মুসলমানেরা স্ট্যান্ডার্ড হতে হতে লেট্রিন বাথরুম গুলি ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? শয়তান কি আপনার ঘরে থাকার জায়গা করে দিলেন, বলেন ওই ঘরে রহমত কেমন করে আসবে? যদি খালি বাড়িটা একটু পাকা হইল, হায় রে হায়, একবার লেট্রিন টান দিয়ে নিয়ে চলে আসবে ঘরের ভিতরে। শয়তানকে ঘরের ভিতরে জায়গা দিলেন, আপনি বসে বসে দুতারা বাজান, শয়তানের দুতারা বাজায়, বাহ কি মজা। এই জন্যে নিজের থাকা ঘরে কখনো লেট্রিন বাথরুম রাখবেন না, দূরে রাখবেন, এটা মনে থাকে যেন। এবার শয়তান ডাক দিয়ে বলে, ও আল্লাহ, বুঝতে পারলাম, তাহলে বলো আমার ঘর আমি চিনে ফেললাম, এবার বলো দেখি আমার যদি পিপাসা লাগে আমার পানি কি হবে? আল্লাহর পক্ষ থেকে জবাব হলো, তোর পানি হবে শরাব এবং মদ। আপনাদের দিকে শরাব মদ খানেওয়ালা লোক নাই মনে হয়।
এবার যারা শরাব পান করে, যারা মদ খায়, তারা কোনোদিনও আল্লাহর প্রেমিক হতে পারে না। তারা হলো শয়তানের চেলা, শয়তানের লোক লস্কর তারা। এই জন্য কোনোদিনও সেই মদ পান করা যাবে না। এবার শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ তাইলে বলো আমার কিতাবটা কি হবে? কিতাব, আমার কিতাব কি হবে? আল্লাহর পক্ষ থেকে জবাব হলো, তোর কিতাব হবে নকশা। কোন নকশা? ওই যে শরীরের মধ্যে টেটো বানায়, বানায় না টেটো? বানাচ্ছি কিনা বলেন? এই যে টেটো বানায়, নকশা বানায়, কপালের ভুরু কাটে এদিকে সেদিকে কেটে ওই যে ভুরু প্লাক করে, করে কিনা বলেন? এগুলো সব হলো শয়তানের নকশা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলি সব শয়তানের নকশা, শয়তানের বই এগুলো। এইগুলি তো আমাদের বাড়ি বাড়ি ঢুকে গেছে, তার বাড়ি ভালো হবে কি করে? এবার শয়তান ডাক দিয়ে বলছে, আল্লাহ বুঝলাম তোমার বান্দাদেরকে বাঁচানোর ভালো ভালো ব্যবস্থা করলা, এবার আমাকে বলো তোমার বান্দাদেরকে ফাঁসানোর জন্যে আমার ফাঁদ কি হবে? ফাঁদ, ফাঁদ বুঝেন না? ফাঁদকে কি বলেন আপনারা? এই যে ফান যে বানায় ফান, ওই যে আপনাদের আব্বাসউদ্দিন যে গাইছিল পুঁটি মাছের লোভে পড়ে আছে না, পুঁটি মাছের লোভের বোগা পড়লো জোড়াল দিয়া, হাই রে পড়লো জোড়াল দিয়া, আছে না? পুঁটি মাছের লোভের বহগা পড়লো জোড়াল দিয়া রে, ফান্দে পড়িয়া বগাই কান্দে। এই যে ফান, এই ফান বোঝার জন্য গানটা শোনাইলাম। এই ফান শয়তান বলছে, আল্লাহ আমার ফান কি হবে? আল্লাহ বলে তোর ফাঁদ হলো নারী জাতিরা। এই নারীরা হচ্ছে শয়তানের ফাঁদ। কিন্তু ওই নারী শয়তানের ফাঁদ নয় যে নবীর আদর্শ অনুযায়ী চলে, ফাতিমার আদর্শ অনুযায়ী চলে, স্বামীর আনুগত্য স্বীকার করে চলে, তারা কখনো শয়তানের ফাঁদ নয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জি মাশাআল্লাহ। জি তো বলতেছিলাম, যে কথাটা বলতেছিলাম যে শয়তানের ফাঁদ আমাদের বাড়ি বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। বন্ধুগণ আমার লক্ষ্য করবেন, এবার বলতেছিলাম স্বামী স্ত্রী বিবাহ যখন হয়ে যাবে কেমন করে স্বামী স্ত্রী বিছনায় ঘুমাবে সেটাও তো আমরা জানি না, বিছনায় কেমন করে থাকবে তাও জানি না। এরে মুসলমানেরা, স্বামী স্ত্রী যে বিছনায় ঘুমাবে, আমাদের পশ্চিম বাংলা থেকে যদি হয় আমাদের বিছনাটা যেন উত্তর দক্ষিণে হয়, উত্তর দক্ষিণের স্বামী স্ত্রী বিছানা থাকবে, ভালো হবে। এবার স্বামী কোন পাশে ঘুমাবে, স্ত্রী কোন পাশে ঘুমাবে তাও তো আমরা জানি না। জানোয়ার হয়ে গেছে আমরা, জানোয়ার।
আপনি স্ত্রীর বাম পাশে ঘুমাবেন আর আপনার ডান পাশে স্ত্রীকে রাখবেন, এটা হলো সুন্নাহ। বলবেন এটা আবার কেমন কথা? আপনিও যদি ডান করটে ঘুমান, আপনার স্ত্রী যদি ডান করটে ঘুমায়, তাহলে স্ত্রী আপনার সামনে থাকবে, আপনার বাম হাতটা তার উপরে তুলে রাখবেন, সারা রাত আল্লাহ রহমত বর্ষিত হতে থাকবে। যেরকম না সুবহানাল্লাহ। এইভাবে আপনাকে চলতে হবে। মা বোনদের কাছে অনুরোধ করছি, আপনাদের এখান থেকে কিন্তু বড় দাগের কোনো টাকা আসেনি এবং আপনাদের এখানে মহিলা ভলেন্টিয়ার্সরা আছে, আপনার আবারও একটু চাদর নিয়ে দিক সেদিকে একটু দেখেন কে কি দেয়, আপনারা একটু দেবেন ইনশাল্লাহ। আর আমি এই দুটো কথা শেষ করছি আপনাদের কাছে বলি। বন্ধুগণ আমার, এবার স্বামী স্ত্রী ঘুমাবে ঠিকই, একটা সময় আছে যেই সময়টা আল্লাহকে বেশি খুশি করানো যায়, সেটা হলো বাসর রাত। বাসর রাতে স্বামী স্ত্রী আল্লাহকে বেশি খুশি করতে পারে। বাসর রাতে তাহাজ্জুদের সালাতের সময় উঠে যদি সে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহর কাছে যদি বলে, আল্লাহ আমাদেরকে তুমি শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছো, আমাদের বিবাহে বন্ধন করে দিয়েছো, আল্লাহ গো আমরা যেই কাজে মিলিত হতে যাচ্ছি আমাদের ঘরে তুমি নেক সন্তান দান করিও। যেরকম সুবহানাল্লাহ। এইভাবে তো কেউ দোয়া করিনি আমরা। পাগলা হয়ে যাক, একটা পাগলা হয়ে যায়, আগে মোবাইলে সবকিছু দেখে তো পাকা হয়ে আছে, তো কি করবে? হাই রে হাই। এ যুবকেরা যুবতীরা, মোবাইলের নেকেড জিনিস যদি তোমার চোখ দিয়ে তুমি দেখে থাকো, তাহলে জেনে রাখবে তোমার চোখটা তুমি নষ্ট করে ফেলেছ। তুমি এই চোখটা তওবা দিয়ে তোমাকে তওবা করে আল্লাহর কাছে কাঁদতে হবে। চোখের পানি দিয়ে এই চোখটা পবিত্র করা সম্ভব, কাঁদতে হবে আল্লাহর কাছে। কিন্তু আমরা সব শেষ করে ফেলেছি বাবারা। এবার বলছিলাম, স্বামী স্ত্রী একে অপরকে সালাম দেবে, একে অপরের সাথে সুন্দর ব্যবহার আচরণ করবে। কেমন আচরণ করবে এবার বলেন তো দেখি, আপনারা কয়দিন বাড়িতে প্রবেশ করে নিজের স্ত্রীকে সালাম দিয়েছেন? দিছেন কোনোদিন? কোনোদিনও সালাম দেন নাই। আমার নবীজি বাড়িতে প্রবেশ করলে স্ত্রীগণকেও সালাম দিয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি অনেক চেষ্টা করতাম নবীকে আগে সালাম দেওয়ার জন্য, আমি ভাবতে না ভাবতেই নবীজির জবানে সালাম বেরিয়ে যেত। তাইলে আমাদের কর্তব্য হলো বাড়িতে গিয়ে স্ত্রীকে সালাম দেওয়া, স্ত্রী স্বামীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, আল্লাহ রহমতের সকিনা নাজিল হবে, আল্লাহ রহমত বরকত ওই বাড়িতে নাজিল হতে থাকবে। করবো ইনশাআল্লাহ সকলেই। বন্ধুগণ আমার, বলেছিলাম স্ত্রীর সঙ্গে মুসাফা করবেন, মুআনাকা করবেন।
আবার আরেকটা হাদিস আপনাদের শুনিয়ে দেই, সহিহ আল বুখারীতে হাদিসটা আসছে। কোন স্বামী যদি তার স্ত্রীকে, স্ত্রী যদি স্বামীকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে যদি তার ঠোঁটের মধ্যে চুমু দেয়, প্রত্যেকটা চুমুর বিনিময়ে এক একটা করে গুনাহ মাফ করা হয়, আর তার আমল নামায় একটা একটা করে সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। এইগুলি আমাদের বাড়িতে নাই। স্বামী স্ত্রী এক প্লেটের মধ্যে বসে খাবার খাবে। এ বাবাজি আমার, আপনার যখন মাথা ব্যথা করেন, আপনার স্ত্রী আপনার মাথা মালিশ করে দেয়। এবার বলেন, আপনার স্ত্রীর কি কোনোদিন মাথা ব্যথা করে না? মাথা ব্যথা করে না? আপনি কি কোনোদিন স্ত্রীর মাথা মালিশ করে দিয়েছেন? তাইলে কেমন কাজটাই আপনি করলেন? না না না, মাঝে মাঝে বিবির মাথা আপনি মালিশ করে দিবেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত্রের বেলায় যখন আমি শুয়ে থাকতাম, আমার নবীর বরকতি হাত দিয়ে আমার শরীর মালিশ করেছে, আর আমার হাত দিয়ে নবীজির শরীর মালিশ করেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এগুলি আমল করতে পারি। বন্ধুগণ আমার, যে মহিলাদের এখানে মায়েরা একটু টাকা পয়সা দিবেন, তাহলে তো ইনশাআল্লাহ সময় একটা বেজেই গেল। একটু দোয়ার দিকে আসবো ভাই, একটু সামনের দিকে আসেন, সবাই সবাই চেপে আসেন, একটু দোয়া করি। আর মা বোনদের এখানে বলছি, মা বোনেরা আপনারা খুব বেশি বেশি করে দান করবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা হাফিজ সাহেব অত্যন্ত কষ্ট করছে মাদ্রাসার জন্য, ইন্তেজামিয়া কমিটি কষ্ট করছে, তাদেরকে খালি ফেরত দেবেন না, তাদের হেল্প করবেন। মা বোনদের এখানে দেখুন, মা বোনেরা আপনার একটু বেশি বেশি করে দিবেন ইনশাআল্লাহ, একটু বেশি বেশি করে দান করুন। আপনাদেরকে মহিলা ভলেন্টিয়ার্সরা হয়তো চাদর নিয়ে গিয়েছে, একটু তাড়াতাড়ি করে দেন, এক্ষুনি দোয়া হবে ইনশাআল্লাহ, এখনই দোয়া হবে। বাবাজিদের কাছে বলছি, আপনাদের কাছে কিছু থাকলে শেষ ভালো যার সব ভালো থাক, যার সব কিছুই আল্লাহ আমার ভালো করবে। যার কাছে যাহা আছে কিছু না কিছু এখানে দিয়ে ইনশাআল্লাহ আমরা দোয়া শরীক হবো। যদি একটা টাকাও আছে, একটা টাকা দিয়ে হলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, কেউ খালি হাতে ফিরবো না। এই একটা কেউ একটু চাদর নিয়ে একটু ঘুরতো, একটু ঘুরতো দেখি এখানে তাড়াতাড়ি করে। আর মহিলাদের প্যান্ডেলে মহিলা ভলেন্টিয়ার্সদের কাছে অনুরোধ করছি, আপনারা খুব